আপনারা বাড়িতে খুব সহজে শুধুমাত্র দুটো কিংবা একটি পাকা আম দিয়ে চা বসিয়ে মাত্র 10 মিনিটে তেল ছাড়া এই রকম স্বাস্থ্যকর টিফিন রেসিপি বানিয়ে নিতে পারবেন। এটা আপনারা বাচ্চাদের টিফিন থেকে শুরু করে মর্নিংয়ের ব্রেকফাস্টেও খেতে পারবেন। খেতে এতটাই দারুণ হয়, এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ থাকলো। এই যে কত সুন্দরভাবে জালি জালি হয়েছে আর এতটাই সফট হয়, কোনো রকমের তেল ছাড়াই খুব সুন্দর কিন্তু তাওয়া থেকে উঠেও গেছে। কতটা সুন্দর হয়েছে, একেবারেই নরম সফট আর তুলোর মতো তুলতুলে, আর উল্টো পিঠটাও কিন্তু দারুণ হয়েছে। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শুধুমাত্র দুটো পাকা আম দিয়ে দারুণ মজাদার একটি তেল ছাড়া স্বাস্থ্যকর টিফিন রেসিপি শেয়ার করব। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে আমি দুটো পাকা আম নিয়েছি, আমগুলো আমি কেটে বের করে নেব। আমটা পেকে একেবারে ভিতরটা কত সুন্দর লাল দেখাচ্ছে। এইভাবে আমি কেটে নেব। এটা বের করে আমি একটি মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। এরকমভাবেই কিন্তু আমি দুটো আম কেটে নেব। দুটো আম কেটে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। তো এই কাপের মাপ করে আমি দিয়ে দেব 1.5 কাপ ময়দা। আপনাদের কাছে যদি ময়দা থাকে ময়দা দেবেন, না হলে আপনারা এখানে চালের গুঁড়োও দিতে পারেন ঠিক একই মাপ করে। আপনারা ময়দার পরিবর্তে এখানে আটাও দিতে পারেন, একেবারে স্বাস্থ্যকর। তো এই ময়দাটা আমি একটু চালনির দ্বারা চালিয়ে নিচ্ছি। এই যে গুটিগুলো বেরিয়েছে এগুলো আমি বাদ দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 কাপ জল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। তো মিক্সির জারের ঢাকনা লাগিয়ে এটাকে আমি একেবারে মিহি করে পেস্ট করে নেব। খুব সুন্দর করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার আমি একটি মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিলাম। দুবার করে করে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর তার আগে এই জার ধুয়ে অল্প একটু জল এর মধ্যে দিয়ে দেবো, আরও হাফ কাপ মতো।
এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এই চামচের মাপ করে আমি হাফ চামচ দিয়ে দেব বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং পাউডারও দিতে পারেন, যেহেতু এখানে আমি আম দিয়েছি এর কারণে আর বেকিং পাউডার দিলাম না, বেকিং সোডা দিয়ে দিলাম। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের চুলার মধ্যে একটি তাওয়া বসিয়ে দেব। বেটারের থিকনেসটা আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে এইরকমভাবেই কিন্তু বেটারটা বানিয়ে নিতে হবে, দাগ কাটলে সহজেই জুড়ে যাবে না। গ্যাসের চুলার মধ্যে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি একটি ননস্টিকের তাওয়া নিয়েছি। আপনাদের কাছে যদি না ননস্টিকের তাওয়া থাকে, এমনি লোহার তাওয়া কিংবা লোহার কড়াইতেও বানিয়ে নিতে পারেন। তো এই তাওয়ার মধ্যে আমি কোনো রকমভাবে তেল ব্রাশ না করেই কিন্তু বানিয়ে নেব। এবার আমি তাওয়ার মধ্যে এক হাতা বেটার দিয়ে দিলাম এইভাবে। উপরটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর কত সুন্দর হয়ে কিন্তু বাবলসগুলো হয়েছে, আর দারুণ কিন্তু জালিদার হবে এই টিফিন রেসিপিটা। খুব সুন্দর করে কিন্তু উপরটা এই যে শুকিয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে এইরকমভাবে তুলে নেব। আর কত সুন্দরভাবে হয়েছে, আর খুব সুন্দরভাবে কিন্তু উঠে গেছে, তলায় একটুও লেগে যায়নি। কোনো রকমের তেল ছাড়াই আমি কিন্তু বানিয়ে নিয়েছি, একেবারেই পারফেক্ট হয়েছে। এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নেব। আবারও একটা ঠিক একই রকমভাবে দিয়ে দেব। চাইলে একটু এইরকমভাবে ঢাকা চাপাও দিতে পারেন 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে কত সুন্দর হয়েছে। এবার এটা আমি তুলে নেব। আর কালারটাও কিন্তু দারুণ এসছে বন্ধুরা। এই যে আবারও একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। এইরকম করে এক এক করে সমস্তগুলো বানিয়ে নেব। আর বন্ধুরা, এখানে আমি কিন্তু টোটাল 3 কাপ পরিমাপের জল দিয়েছি। যেই কাপের মাপ করে সমস্ত উপকরণগুলো নিয়েছিলাম সেই কাপের মাপ করেই 3 কাপ জল দিয়েছি। আবারও আমি ঠিক একই রকমভাবে ঢাকনা দিয়ে দেব। এবার আমি দেখে নিচ্ছি। এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একেবারে নরম সফট তুলতুলে আর খুবই জালি জালি হয়েছে। উল্টো পিঠটাও কিন্তু একই রকমভাবে খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে অবশ্যই একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।